বছর ঘুরতেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর সেই ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই বীরভূমের ময়ূরেশ্বর বিধানসভার ঝিকোড্ডা গ্রাম পঞ্চায়েতের বড়সড় ধাক্কা খেলো বামেরা কুড়ি আসন বিশিষ্ট ঝিকোড্ডা গ্রাম পঞ্চায়েতের একমাত্র সিপিএম সদস্য ছিলেন সালেহার বিবি সালেহার বিবি সহ প্রায় পাঁচশো জন সিপিআইএম কর্মীকে নিয়ে আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এর ফলে ঝিকোড্ডা পঞ্চায়েতের আরও শক্তি বাড়ল শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বীরভূমের ময়ূরেশ্বর বিধানসভার ঝিকোড্ডা গ্রাম পঞ্চায়েতের কুড়িটি আসনের মধ্যে বর্তমানে তৃণমূলের দখলে রয়েছে সতেরোটি সিপিআইএম একটি কংগ্রেস একটি এবং নির্দলের আসন সংখ্যা একটি এর মধ্যে কুড়ি নম্বর সংসদে কোট গ্রামের সিপিআইএম সদস্য ছিলেন সালেহার বিবি বৃহস্পতিবার অর্থাৎ আজ বিধায়ক অভিজিৎ রায়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন তিনি তার সঙ্গে একই মঞ্চে ঘাসফুল শিবিরের দলীয় পতাকা তুলে নেন সিপিআইএমের প্রায় পাঁচশো জন সক্রিয় কর্মী এই যোগদানের ফলে ঝিকডা গ্রাম পঞ্চায়েতের বামেরা কার্যত সদস্য শূন্য হয়ে পড়ল বিধায়ক অভিজিৎ রায় এই যোগদানকে স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং জনকল্যাণমূলক প্রকল্পগুলিতে আস্থা রেখেই মানুষ আজ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন বলে জানান বিধায়ক অভিজিৎ রায় উন্নয়নের এই ধারাকে আরও এগিয়ে নিয়ে যেতে সালেহার বিবি এবং তার সঙ্গীরাও সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বলেও দাবি করেন বিধায়ক অভিজিৎ রায় মমতা বানার্জি যে না মমতা বানার্জি যে না তোমার ডাল ধেলা জিল মনে মতন ডাল জিনা বা

আজকে আনুষ্ঠানিক ভাবে তারা এখানে যোগদান মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন কংগ্রেসের কোন অস্তিত্ব না থাকার জন্য তারা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগদান করে একসঙ্গে চলার বার্তা হল সামনে ইলেকশন আছে আশা করি মহিলা বিধানসভার রেজাল্ট ভালো হবে দিদি কোন দল থেকে তৃণমূলে জয়েন করলেন কেন ওই আমি দিদির মমতা দিদির কাজ দেখে আমি উন্নয়ন থেকে আর আমি নিজের ইচ্ছায় আমি পাঁচশো লোককে নিজের নিজের দলের লোক এনে আমি স্বয় ইচ্ছায় আমি তৃণমূলে ঢুকেছি কোন পঞ্চায়েত কি নাম সালে আর বিবি